যমুনার তীরে বিভীষিকাময় এক মুহূর্ত। আমি যেখানে দাঁড়িয়ে আছি, কিছুদিন পূর্বেও হয়তোবা সেখানে কি ছিল, বাড়ি ছিল। এখন আর সেই বাড়ি নেই। এখন সেই একেবারে গহীন যমুনা নদী। সেই গহীন যমুনা নদীর তীরে অবস্থিত মাঝিরা চর, চর মাঝিরা। আজ আপনাদের সেই চর মাঝিরাকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। এটা আপনার বাড়ি? তাই? ও, বাড়ি ঘর। ছেলে মেয়ে কয়জন? একটাই ছেলে। এই বাড়িগুলোর লোকজন নাই? এই বাড়ির লোকজন নাই?
না।
হ্যাঁ, ওরে আল্লাহ, এত ছোট ছোট বাড়ি কেন?
না, ছোট ছোট মানুষ একলা।
এদিকে এটা কি মসজিদ?
মসজিদ।
ও, এটা মসজিদ না?
হুম।
ওয়াক্তে মসজিদ না, মসজিদই একদম।
হুম। মসজিদ।
শুক্রবারে নামাজ পড়ানো হয় এখানে?
হ্যাঁ।
ও, নামাজ পড়তেছে না। এদিক প্রচুর সবজি হয় না?
হুম।
একেবারে মানে আমি বলতে পারি যে এই অংশটার মানুষগুলো খুবই নিম্নমানের জীবনযাত্রা করে। একটু দেখো তো ভাই, আছে নাকি? একটু যাওয়া যাবে নাকি ভিতর? আমার সাথে রিয়াদ আছে।
নাই, বাড়ি নেই।
এই বাড়িতে কেউ নাই? কোনো বাড়িতেই নাই, সবগুলো বাড়ি একেবারে ফাঁকা। এরা কই গেছে? কাজ না? ও, এটাই হচ্ছে বাড়ি না?
হুম।
এ একমাত্র সঙ্গী চর মাঝিরাতে আমার সঙ্গে এই যে রিয়াদ, ও আমাকে সঙ্গ দিচ্ছে। আমি তো চিনি না আসলে, ও এইগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছে।
করে দেয় নাই কথা।
এই কয়টাই গরু না? ও, আপনার বাড়ি কোনটা?
বাড়ি ঘর বানাই বাবা, বাড়ি ঘর নেই।
এটা এবারে এবারই কার? এটা তো রাজপ্রাসাদের মতো দেখতেছি চরের ভিতর। হ্যাঁ, এটা আপনার বাড়ি? এটা ভিতরে যাওয়া যাবে?
হ্যাঁ, ভিতরে
এটাই হচ্ছে এখানকার অবস্থা। কেমন আছো? হ্যাঁ, ভালো আছো? কি খবর?
আল্লাহ ভালোই রাখছে।
তাই সরি, যেমন কেমন লাগে?
শহরের জমি আমগো নাই, মাইসে করে ভালোই লাগে।
তাই খুব কষ্টে, অসুস্থ না?
হুম। ওই যে ভালো হচ্ছে মধ্যে।
এদিকে সব বাড়িতেই প্রচুর গরু না? কিছু না থাক গরু আছে।
ভাই সর্বনাশ, কতগুলো! এখানে কি একজনেরই গরু?
না, দুইজনের।
দুইজনের গরু। আপনাদের চরের নাম কি?
মাঝিরা।
মাঝিরা। ও, এখানে কত বছর হলো আছেন?
এই 17-18 বছর।
এর আগে কোথায় ছিলেন?
ওই পশ্চিম পাড়।
পশ্চিম পাড় চরে ছিলা?
হ্যাঁ, দরিয়ারা।
আপনি
আমি এখানকার বাসিন্দা।
এখানকার বাসিন্দা না? চরের যেমন কেমন লাগে?
মোটামুটি ভালো।
চরের খারাপ লাগার বিষয় থাকে না?
না, আমার খুবই ভালো।
খুবই ভালো না?
হ্যাঁ, গরু 6টা, ছেলে মেয়ে 2 ছেলে 2 মেয়ে।
আপনার গরু কয়টা? ছেলে মেয়ে? ও, সবার বিয়ে হয়ে গেছে?
না, একটা আছে।
আচ্ছা, এত কলার গাছ কেন? অন্যান্য চরে তো এত কলার গাছ দেখি না, তোমাদের এখানে এত চর কেন? এ কলা দেখে এখানে কেউ আছে? কেউ নাই, কোনো বাসাতে আমি লোক পাইলাম না। সবাই কই গেছে?
মেরে কাছে।
কাজ করতেছে। কেউ নাই না? বড় ভাই আসলাম, কেমন আছেন? তাই কি এগুলা ওষুধ হচ্ছে?
হ্যাঁ ভাই।
এটা আপনাদের বাড়ি?
না না ভাই,
এটা আপনার বাড়ি না? বাড়ির লোকজন আছে? একটা বাড়িতেও লোক পাইলাম না, প্রত্যেকটা বাড়িতে হিউজ পরিমাণ গরু।
ভালোই আসলে এতে।
ভালো আছেন না?
হুম।
শহরের জীবন কেমন লাগে?
হ্যাঁ,
শহরের জীবন কেমন লাগে?
সারা জীবন ভালোই লাগে, কি বানাইব।
তাই ভালো লাগে?
হুম।
তাই ওকে।
হ্যাঁ।
তারপরে আপনাদের কি চিকিৎসার জন্য আপনারা কয় যান?
হ্যাঁ, না অসুখ বিসুখ হলে আর আমরা পশ্চিম পাড় যাই।
চিকিৎসার জন্য পশ্চিম পাড়।
হ্যাঁ, গুসে বাড়ি।
পশ্চিম পাড় কোথায়? ও গোসাই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। কেমন আছে? এই তুমি স্কুলে যাও? স্কুলে যাও? হ্যাঁ, কথা বলো, নাম কি তোমার?
কত চাই?
আমি তো ভালোই আছি।
তাই মরিচ কয় বিঘা করছেন?
মরিচ এবার কম।
তাই আচ্ছা ঠিক আছে।
ভালোই আছে আল্লাহ জিয়ে হেলা খাসি।
তাই খাওয়া দাওয়া করছেন? পান তো খুব খাইছেন। তাই আপনার বাড়ি কোনটা?
হুম।
চলেন একটু বাড়ি যাই, আসেন আমি বাড়ি দেখবো। এ বাবা পিছনে থাকো।
বাড়ি কি দেবো ভাঙ্গা তো
এ আপনার ঘর কোনটা? হ্যাঁ এটাই টিনেরটা? এটা কি? এটা গুদাম ঘর? বা আপনার গুদাম ঘরও আছে? এইটা একটা বিটির গরু।
গরু।
আপনার কয়টা?
নিজের আমার কিছুই নেই।
আপনার কিছু নেই?
না, হ্যাঁ, আমার স্বামী মরে গেছে গা।
হাজবেন্ড আছে? স্বামী? স্বামী মারা গেছে। স্বামীও নাই?
না, একটা দুটো মেয়ে বিয়ে দিছি আর একটা ছেলে আছে।
ছেলে মেয়ে কয়জন? ও ঠিক আছে, ভালো থাকেন।
মাজিরা।
হ্যাঁ মাঝিরা চর, চুনাপাড়া, ওটাও চর।
মাজিরা পশ্চিম পাড় সুনাপাড়া। না, বীরের কা।
এদিকে বাড়ি ঘর ছিল, এইদিক এইদিক।
কোন দিক দিয়ে? এই যে যেগুলো ভেঙে গেছে,
হ্যাঁ, বাড়ি ঘর আসলো, বাড়ি ভেঙে কাঁচা ভেঙে নিয়ে গেছে বাড়ি ঘর, নিচ মুখ ডেবে গেছে।
কোথায় গেছে ওরা? উপর দিকে কি বাড়ি ঘরেই নিচ দিকে ডুবে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এদিকে বাড়ি আসলো এ তিন এখানে
কোথায় তোমাদের বাড়িটা কোথায় ছিল? এই সোজা ভিতরের দিকে।
হ্যাঁ, ভিতরের দিকে।
হ্যাঁ
সেবারে আবার ভেঙে নিয়ে গেছে গা। সেবারে আমরা গেছি ওই সাইডে, উত্তর উত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের নিজের জমি না, আমরা মানুষের জমিতে আছি।
ও, জমিওয়ালা টাকা দিতে হয়?
হ্যাঁ,
কত টাকা বছরে?
10,000 বছরে। হুম হুম।
তাই নাকি? তোমার আব্বু কি করে?
কৃষিকাজ করে।
কৃষি কাজ করে। তোমাদের জমি আছে কোথায় তাহলে এই চরের ভিতর?
এই চরের ভিতর যে মাঝখানে।
ওই মাঝখানে। ওখানে কি এখন আবাদ করতেছো?
হ্যাঁ, না বাদাম গান।
বাদাম গারবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আবার ভাঙবে, ভাঙতে ভাঙতে এরকম চলে যাবে।
হুম। হ্যাঁ।
তারপরে ওই যে তোমাদের যে চর জাগতেছে, ওই চরের মধ্যে আবার তোমরা বাড়ি নিয়ে যাবা।
হুম হুম হুম
এটাই সেই সর্বনাশা যমুনা নদী। ওই অদূরে দেখা যাচ্ছে, ওইটাও যমুনা নদী, কিন্তু এর ভাঙতে ভাঙতে এটা চলে এসেছে। কিছুদিন পূর্বে ওইখানে ওই জায়গাগুলোতে, অর্থাৎ গত বছর বাড়ি ছিল, গত বছর বাড়ি ছিল না, গত বছর ওইখানে বাসা বাড়ি ছিল।
হুম।
এই যে সর্বনাশা সেই যমুনা একেবারে একেবারে কিভাবে ভাঙছে দেখেন। হয়তোবা সামনের বছর এই বাড়ি ঘরগুলো আর দেখা যাবে না।
ছিল আমাদের মাঠ ছিল ওইখানে,
কিসের মাঠ?
ঈদের মাঠ।
ঈদের মাঠ।
হুম।
কই সেই মাঠ?
ও যে ভেঙে নিয়ে গেছে।
নদীর মধ্যে গেছে।
হ্যাঁ।
বন্ধুরা, সূর্য যখন পশ্চিম আকাশে নিভু নিভু অবস্থায়, ঠিক আমি সেই সময় আপনাদের জন্য এই যমুনার তীরে, গহীন যমুনার তীরে যে জায়গায় ভাঙতে ভাঙতে বসত বাড়িগুলো শেষ হয়ে গিয়েছে, আর কিছুদিন হয়তোবা বন্যা থাকলে এই আমার সামনে যে বাড়িগুলো আছে এগুলো হয়তোবা থাকতো না। এই বালুর ভিতরে আবাদ হয় না জিয়াদ?
হুম হুম।
আমাদের ইয়া আরো কত দূর?
আরো ওই যে ওদিক।
ঘাস তুললেন না জমি নিয়ে এলেন, কোনটা?
নিরে এলাম, ও প্রত্যেক ক্ষেত নিরে এলাম।
সমস্যা হয়
চরের সমস্যা যে বন্যা আসলে যে নদী দেখেন না কাঁচার করে থুয়ে দিছে ভাঙ্গা, সমস্যা এই একটাই। তাছাড়া চরের এখন সুখী আছে, সব ফসল হচ্ছে, কারেন্ট আছে, সব কিছু সমস্যা কোনো চরে এমনি কোনো সমস্যা নেই, খালি যাতায়াতের সমস্যা।
যাতায়াত আর একটু চিকিৎসার সমস্যা,
যাতায়াত চিকিৎসা এখন অত সমস্যা হয় না।
তাই
ডাক্তার পড়াই ঘরে ঘরেই আছে,
পড়াই দেড় চড়াই ভেতরেই।
তাই না?
কিন্তু সমস্যা একটা হলো যে যাতায়াতের সমস্যা। ওই যে যেমন যেমন নৌকাতে আসছেন, আবার এই যে নৌকা ছাড়া 2 ঘন্টা পর পর রাস্তাঘাট নাই।
বুঝতে পারছি।